একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে রাখছি, মাত্র এক মিনিট বলবো, গলাটা খুব খারাপ আছে। বিষয়টা হচ্ছে আমাদের ইংরেজবাজার বিধানসভার যে সাধারণ নাগরিক যারা, তাদেরও একটা রাজনৈতিক অধিকার আছে। সেই অধিকারকে ফলপ্রসূ করার জন্য আজকে তারা গিয়েছিলেন ইআরওর কাছে এবং এই ইআরওর কাছে ফর্ম সেভেন নিয়ে, পনেরোশোটি ফর্ম সেভেন নিয়ে তারা উপস্থিত হন এবং তাদের ফর্ম সেভেন গ্রহণ করা হয়নি। ইআরও বলেছেন যে আমি এই ইআরওকে ফোন করে দিচ্ছি, খুব সুন্দর মিষ্টি ভাষায় ইআরও এআরও এই ইআরওর কাছে পাঠিয়ে দিয়েছেন। এই ইআরও বলেছেন ইলেকশন কমিশনের কোনো ইনস্ট্রাকশন নাই, তাহলে আমরা আপনাদের ফর্ম নিতে পারবো না। যারা যারা গিয়েছিলেন তাদের মধ্যে ছজন আমার কাছে কন্ট্যাক্ট করেছেন সোফার, কিন্তু আমি অ্যান্টিসিপেট করছি আরও অনেকে গিয়েছেন যাদের ফর্ম অ্যাকসেপ্ট করা হয়নি। এই ফর্ম অ্যাকসেপ্টেন্সের মধ্যে একটা বিরাট বড় ভূত লুকিয়ে আছে। যারা বুথ লেভেল থেকে উঠে এসে ফর্ম সেভেন সাহস করে ভরেছেন, তারা অ্যাকচুয়ালি তদন্ত চাইছেন তাদের, যারা ভুয়ো voter, fake voter, ghost voter, এবং তাদেরকে প্রোটেক্ট করার জন্য, শেল্টার দেওয়ার জন্য মমতা ব্যানার্জির সরকার তারা তাদের এসডিও, তাদের বিডিওদেরকে ব্যবহার করছেন। আজকে সকাল থেকে আমরা দেখছি বাঁকুড়াতে তাই হয়েছে, আন্দোলন চলছে, ব্যারাকপুরে আন্দোলন চলছে, বিভিন্ন জায়গাতে একই পরিস্থিতি। আমি আশা করেছিলাম যে ইংলিশ বাজারের প্রশাসন আমাদের সাধারণ নাগরিকদের, যাদের মধ্যে এই রাজ্যে থাকার জন্য একটা পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট, জাগরুকতা অলরেডি হয়েছে, পশ্চিমবাংলার মানুষ পলিটিক্যালি অনেক বেশি অ্যাওয়্যার, এবং তারা নিজের উদ্যোগ নিয়ে ফর্ম সেভেন ফিল আপ করে প্রায় আড়াই ঘন্টা লড়াই করেছেন, কিন্তু তাদের ফর্ম সেভেন অ্যাকসেপ্ট করা হয়নি। এই বিষয়টা নিয়ে নির্ভয়াদি বসে থাকবেন না, আপনাদের মাধ্যম দিয়ে এটা বলতে চাই। আপনারা জানেন প্রথম দিন আমি যখন এসআইআর চালু হওয়ার আগে আমি বলেছিলাম যে আমরা, মানে আমি আমার পক্ষ থেকে বলেছিলাম নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার চাক্কা জ্যাম হয়ে যাবে, দিল্লির শহরে আগুন জ্বলবে যদি তারা মনে করেন যে আমাদেরকে এই সমস্ত রাক্ষস খোক্ষসের মুখে রেখে তারা নির্বাচন করবেন। ভুয়ো ভোটারদের নিয়ে, ফেক ভোটারদের নিয়ে ইংরেজবাজারে নির্বাচন হবে না, তথা পশ্চিমবঙ্গে নির্বাচন আমরা করতে দেব না। এই বক্তব্য আমার রাখার ছিল আপনাদের কাছে। আপনারা বিষয়টা জেনে রাখলেন, এরপরে পথে নামবো, প্রোটেস্ট চলবে।
আজকে কি পথে নামছে?
আর দেখুন, এটা সরকারি বিষয়, আমি অধিক তথ্য আপনাদের দিতে পারবো না। শুধু এটুকু বললাম যে ফর্ম সেভেন অ্যাকসেপ্ট করা হচ্ছে না। ফর্ম সেভেনে যারা কমপ্লেন করেছেন, অবজেকশন করেছেন, তারা ভুয়ো ভোটার, ফেক ভোটারদের এগেনস্টে অবজেকশন করেছেন। হাজার হাজার এরকম অবজেকশন লোকেরা নিয়ে যাচ্ছেন, সেটা অ্যাকসেপ্ট করা হচ্ছে না। এটা সাংবিধানিকভাবে করা উচিত।
এটার জন্য কোনো ইনস্ট্রাকশনের প্রয়োজন নেই। আমরা form six, form seven, form eight এগুলো হচ্ছে মানে পাবলিক ডোমেনে আছে, যে কোনো ব্যক্তি ডাউনলোড করে অনলাইনও করতে পারে, অফলাইনও করতে পারে। অনলাইন অনেকে করেন না, ডেটা লাগবে, কস্ট লাগবে, অফলাইন করে দিয়েছেন, করে নিয়ে গেছেন, কিন্তু তাদেরকে বিতাড়িত করা হয়েছে। তার জন্য আমি দুঃখিত। ইংরেজবাজার শহরবাসীর কাছে ক্ষমা চাইছি, কিন্তু ছাড়বো না এই মুদ্রা, আপনাদেরকে অ্যাসিওর করলাম।
বলছি, নির্বাচন কমিশনের কোনো নিয়ম কি নতুন করে কোনো নিয়ম হয়েছে যে এই ফর্ম নেওয়া যাবে না বা কোনো গাইডলাইন এসেছে?
কেন নিয়ম থাকবে? আপনারা তো নিজেরাই ইসিআই এর যে ভোটার অ্যাপ আছে ওখানে যান, আপনি তো নিজেও ভোটার, আপনি যান ওখানে গিয়ে দেখুন যে আপনি চাইলে, আপনি যদি মনে করেন যে আমার পাশের বাড়িতে একটা ভুয়ো ভোটার আছে, আপনি নিজেই অবজেকশন করতে পারেন, যে কোনো মানুষ করতে পারেন। এটা হচ্ছে সাধারণ মানুষের, নাগরিকের ভোটাধিকার। আমি একজন লেজিসলেটর হিসাবে বা বিজেপির এমএলএ হিসাবে বলছি না, আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে নাগরিকদের ভোটাধিকার এবং নাগরিকদের সুস্থভাবে ভোট করার যে অধিকার রয়েছে, সেই বিষয়টা হচ্ছে ফর্ম সেভেনের মাধ্যমে আপনারা করতে পারেন, যেটা আগে মানুষের সাহস ছিল না। ইলেকশন কমিশন এই ধরনের জিনিস তৈরি করেননি, আগে সাহস ছিল না, এখন মানুষের সাহস হয়েছে, ডিজিটাল মিডিয়াম রয়েছে, আপনি কি করে আটকাবেন? আপনি যদি চান, আপনি কি আমাকে আটকাতে পারবেন? আমি তো ডিজিটালি করে দেবো এক্ষুনি। কিন্তু মানুষ যখন যাচ্ছে, আপনি অ্যাকসেপ্ট করছেন না কেন? আপনাদের তো ইলেকশন ম্যানেজমেন্টের জন্য পয়সা রয়েছে, ফান্ড রয়েছে, বাজেট রয়েছে, লোক বসান, বিএলওরা রয়েছে, বিএলএরা রয়েছে, তাদের সহায়তা নিন, নিয়ে আপনারা আমাদেরকে যারা যাচ্ছেন তারা চাইছেন রসিদ, সেটা দিয়ে দিন। আপনারা কি আটকাতে পারবেন এই মানুষগুলোকে? সারা পশ্চিমবাংলার মানুষ ক্ষেপে আছে এবং প্রত্যেকে অনলাইন ডিজিটালি করে দেবে, আর আমার মতো লোকেরা রাস্তায় গিয়ে গড়াগড়ি খাবে। এটা আমি আগেও বলেছিলাম যে আমরা ওই দেশ থেকে আসছি যেখানে রানী পদ্মিনী জহরব্রত করেছিল। আমি কিন্তু এর থেকে এক পা পিছবো না, আমার সেই স্টেটমেন্ট এখনো আছে। আজকে আমার কাছে যারা এসেছিল তাদেরকে আমি রিকোয়েস্ট করেছি, চা খাইয়ে বাড়ি পাঠিয়েছি, এবং কিন্তু কালকেও চলবে, পরশুও চলবে, যতক্ষণ আমাদের দম আছে ততক্ষণ মানুষ করতে থাকুন। আশাবাদী মানুষকে আমি আশা জাগাচ্ছি, আপনারা করুন, নির্ভয়াদি আপনাদের জন্য লড়বে।